আসলে ইসলামের মধ্যে পর্দাটা তো আছে, এটার গুরুত্ব আমাদের মধ্যে একেবারে নাই বললেই চলে। এর আগে কয়েকবার আমরা দুরূদ শরীফ আবার পড়ি, তারপরে আমি অল্প কয়েক মিনিট সময় আলোচনা করব, আমি আলোচনা করব না। দাওয়াতি মেহমানগণ আছেন, তারা আলোচনা করবেন। আবার দুরূদ শরীফ পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম
আসসালামু নূর চশমে আম্বিয়া আসসালাম है বাদশাহ আউলিয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
সকলে আমার সাথে আউযু বিল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সকলে আমার সাথে জবান খুলে মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জবানটা কে দিয়েছে আমরা সবাই বলি, আরো মহব্বতে বলি, আমাদের জবানটা কে দিয়েছেন?
আল্লাহ আল্লাহ
আল্লাহর নামটা বলতে আমাদের তো সওয়াব হবে, আল্লাহর নাম বললে গুনাহ হবে না তো? গুনাহ হবে?
না।
তাহলে সবাই বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সরাসরি আমার আলোচনার মধ্যে আমি ঢুকে গেলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওরে আল্লাহর বান্দা বান্দিগণ, এই গ্রামের মা বোনেরা গো, ভাই বাবারা গো, ঘরের যারা মুরব্বী আছেন, যাদের মেয়ে আছে, মা বোনেরা গো, যাদের মেয়ে আছে, একটু কান লাগাইয়া মনোযোগের সাথে আমার কথাগুলি শুনুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জাহিলি যুগের মতো যে যুগে কোরআন শরীফ নাজিল হয় নাই, যে যুগে কোরআন শরীফ নাজিল হয় নাই, ওই যুগের মতো তোমরা ওই যুগের মতো তোমরা চলাফেরা করিও না। আল্লাহর নবী যখন পৃথিবীতে আগমন করিলেন, আল্লাহর নবী আগমন হওয়ার পরে নবীজির কাছে কোরআন শরীফ নাজিল হয়েছে। নবীজি এসেছেন আগে, কোরআন শরীফ নবীজি আসার পরে নাজিল হয়েছে নবীজির উপরে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীজি মক্কা শরীফে সূরা কোরআন শরীফের সূরা নাজিল হয়েছে মক্কা শরীফে। যে সব সূরাগুলি মক্কায় নাজিল হয়েছে মাদানী মক্কি, আর যে সব সূরাগুলা নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে নাজিল হয়েছে ওই সূরাগুলিরে বলা হয় মাদানী। কথা বলেন,
ঠিক।
নবী যেখানে কোরআন নাজিল হয় সেখানে নবী হেরা পর্বতের গুহায় কোরআন নাজিল হয়, হেরা পর্বতের গুহায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমার আলোচনাটা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পবিত্র কোরআন শরীফের এগারো নম্বর পারার হাফিজি কোরআন শরীফের পাঁচ নম্বর পৃষ্ঠার শেষের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দীন। সকলে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, মনোযোগ সহকারে তোমরা শোনো, তোমাদের মধ্যে গ্রামের মধ্যে লোক হাজার হাজার মানুষ আছে, এর মধ্য থেকে কয়েকজন মানুষ একটা দল বাহির হয়ে যাও। ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দীন, যেন ধর্মের জ্ঞান অর্জন করতে পারো। ধর্মীয় জ্ঞান অর্জন করে নিজেদের মধ্যে, নিজেদের পাড়ার মধ্যে, নিজেদের বাড়ি ঘরে, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে যাদের ধর্মীয় জ্ঞান নাই তাদেরকে যেন তোমরা ধর্মীয় জ্ঞান দিতে পারো। তোমরা ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য তোমরা একটা দল বাহির হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দলটার ভিতরে নারী পুরুষ উভয় আছে।
জি,
কথা বলেন, এই দলটার মধ্যে কি নারী পুরুষ উভয় আছে?
উভয় আছে।
আল্লাহর হাবিব হাদিস শরীফে এসেছেন, তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীর জন্য ইলমে দ্বীন অর্জন করা হলো ফরজে আইন।
আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, যিনি আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, তোমাদের ধর্মটা কি, আমার কাছে মনোনীত ধর্মটা কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সকল আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যত ধর্ম আছে সবচাইতে মনোনীত ধর্ম হলো আমার কাছে ইসলাম।
একটু কম দিও।
ইসলামটাকে জিজ্ঞেস করি, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। ইসলাম কয়টা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়েছে যদি জিজ্ঞেস করি, বাবারা আমার, ভাইয়েরা আমার, বলবেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই তো পাঁচটা ভিত্তি। কথা বলেন, যদি কেউ একটা ছেড়ে দেয়, যদি কেউ একটা ছেড়ে দেয়, ইসলামের একটা ভিত্তি যদি কেউ ছেড়ে দেয়, তার কি ইসলাম থাকবে? কথা বলেন, যদি কেউ একটা ভারিয়ে দেয়, থাকবে না। হজের মধ্যে মানুষ যায়, মানুষের ইহরাম বাঁধে, মা বোনেরা যাদের উপরে হজ ফরজ হয়েছে, দেখবেন হজ করে, তার শরীরের মধ্যে পর্দা রাখিয়া, কাপড় রাখিয়া, কথা বলেন ঠিক কিনা? মা গো, তুমি হজ করতে যাও, পর্দা রাখো, কানায় কাবা জিয়ারত করতে যাও, তোমার পর্দা লাগে। তুমি চুনারুঘাটের মার্কেটে যাও, রাজার বাজারের মার্কেটে যাও, কালিশিরির বাজারে যাও, তোমার কি পর্দা লাগে না? কথা বলেন, লাগে না পর্দা?
লাগে।
কোরআন শরীফ এত সুন্দর বাণী, কোরআনের উপরে ঈমান আনা ফরজ, আল্লাহর উপরে ঈমান আনা যেইভাবে ফরজ, নবীর উপরে ঈমান আনা যেইভাবে ফরজ, কোরআন শরীফের উপরে ঈমান আনা সেইভাবে ফরজ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু বক্তব্যের মধ্যে যাই, ঈমানের সাতাত্তরটার বেশি শাখা আছে। হাদিস শরীফে এসেছে, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবা ফাফদালুহা কাউলুহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।
সকলে আওয়াজ করে বলুন আমার সাথে সুবহানাল্লাহ। ইমানের সত্তরটারও বেশি শাখা আছে, এর মধ্যে মক্তব যে পড়ি, মক্তবের হাদিসটা পড়ে আমি বলতে পারবো না, হয়তো একটু পরে আজান পরে যাব। মক্তবের মধ্যে যে পড়ি ইমানে মুফাসসাল ষাটটা বিষয় আছে। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি ঈমান আনলাম, ওয়া কুতুবিহি, আল্লাহর কালাম আল্লাহর কিতাবের উপরে ঈমান আনলাম, ওয়া রাসূলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলাম, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান আনতে হবে। এইভাবে করে সাতটা বিষয় আছে। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে কবরে জিন্দা করবেন। মৃত্যুর পরে মানুষ যখন কবরে জিন্দা হবে, প্রত্যেকটা মানুষ দুনিয়াতে কি করেছে তার আমল নামাগুলি তার সামনে দেওয়া হবে। চব্বিশটা ঘন্টা দুইজন ফেরেশতা, আমাদের ডাইনে একজন, আমাদের বামে একজন, আমাদের নেক আমল আমাদের বদ আমল দুইজনে লিখতেছে। বিশ্বাস হয়নি কথা বলেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন দুইজন ফেরেশতা সব সময় লিখতেছে। হুজুররা মসজিদের মাইকে ওয়াজ করেন, মা গো তোমার পর্দা করতে হবে। মেয়ে যখন সাবালক হয়ে যায়, বালেক হয়ে যায়, তোমার পর্দা করতে হবে। ওই মেয়েটা যখন পর্দা করে ওই মেয়েটার দাম বেড়ে যায়। আর যে মেয়েটা পর্দা করে না, পর্দা পুশিদা করে চলে না, যেই মেয়েটা তার সৌন্দর্য দেখায়, তার বডিটা দেখায় দেখায় মার্কেটে যেতায়, তার সুন্দর চেহারা দেখায় দেখায় স্কুলে যায়, তার সুন্দর চেহারা দেখায় দেখায় কলেজে যায়, এমন মেয়েরা আছে না? রাস্তায় পাগলা কুকুর থাকলে কি করে বলেন? রাস্তায় পাগলা কুকুর থাকলে কি করে? কামড় দেয়। আপনারা বলেন না, রাস্তায় পাগলা কুকুর থাকলে কি করে?
আমাদের
ও মা, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুন্নাত জামাতের আকীদা হলো আল্লাহ আকার নাই, আল্লাহ শরীর নাই, আল্লাহ চোখ ছাড়া দেখেন, আল্লাহ কান ছাড়া শুনেন, আল্লাহ মুখ ছাড়া কথা বলেন।
ঠিক আছে তো।
আল্লাহ বলেছেন, বন্ধু তুমি বলে দাও, আল্লাহর নবীর পবিত্র জবান মুবারক দ্বারা নবী বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের মানুষেরা যেই সময় কোরআন নাজিল হয়েছিল না, যেই সময় কোরআন ছিল না, ওই সময় মানুষ পর্দা করত না, ওই সময় মানুষ তার মন গড়া আইনে চলতো, ওই সময় মানুষ সুদ খাইতো, ওই সময় মানুষকে কেনা বেচা করা হইতো, ওই সময় মানুষকে কেনা বেচা করিয়া একটা নারীর সাথে জিনা ব্যভিচার করা হইতো। একটা নারীকে জিনা ব্যভিচার করিয়া যখন এইটা মারা যাইতো না, খেলনার পুতুলের মতন এটারে ঘোড়ার লেজের সঙ্গে বাঁধিয়া দিয়া আর ঘোড়ারের সামনে দৌড়াইতো, আর ওই মেয়েটারে ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে মাঠের মধ্যে ঘোড়ার দৌড়ের সাথে সাথে ওই মেয়েটা মারা যাইতো। চিৎকারটা বলো না নাউজুবিল্লাহ। নবীজি যখন আসলেন, আমরা মিলাদ শরীফে পড়ি না, অজ্ঞতারে অন্ধকারে অগ ছিল যখন এই দরা, আসলেন তখন নিয়ে কোরআন নূরের নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হয়তো আমার সময়টা বেশি না, এই জন্য কথাগুলি দীর্ঘায়িত করতে পারবো না। আমি মেইন সাবজেক্টে চলে গেলাম। পর্দা করা শুধু বাজার হাটেই ফরজ, শুধু স্কুলেই ফরজ, শুধু কলেজেই ফরজ, শুধু ইউনিভার্সিটিতে ফরজ, মাদ্রাসাতে কি পর্দা করা ফরজে আইন না? কথা বলেন, মাদ্রাসায় তো পর্দা করা ফরজে আইন। হুজুরদের সামনে কি দেখবেন অনেক মহিলা মাদ্রাসা আছে, বালিকা মাদ্রাসা আছে, এদের সামনে কি পর্দা করা ফরজ না? কথা বলেন। অনেক পীর সাহেব আছেন, তাদের সামনে কি পর্দা করা ফরজ না? দেখবেন আপনারা লক্ষ্য করে ইউটিউবের মধ্যে কিছু কিছু ইউটিউব মৌলভী বাইর হয়েছে, দেখা যায় একদিকে মহিলাদেরকে সরাসরি নিয়ে ওরা বসে আছে, আর একদিকে পুরুষদেরকে নিয়ে সরাসরি বসে আছে, ওরা আবার পীর মুরদিও করতেছে। কথা বলেন, আছে না এরকম?
আমি জিজ্ঞেস করি, কোরআনের এই আয়াতকে আপনি কোথায় ফেলে দিবেন? এই আয়াতে নাজিল হওয়ার পরে এই আয়াত কি মানসুখ হয়েছে? এই আয়াতের পরিবর্তে অন্য কোন আয়াত দিকে মানসুখ হয়েছে নাকি? কোন আয়াত তো নাজিল হয় নাই, পর্দা অস্বীকার করার মতো কোনো জুনাই নেই। বাবারা আমার, ভাইরা আমার, এমনও হুজুর পেয়েছি আল্লাহর ওলিদের সহবতে যায় না। শাহজালাল মুজাররদি ইয়ামনি কত বড় আল্লাহর ওলি, এখানে গিয়া যদি কোরআনের আয়াতের মুরাকাবা করে, সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতের মুরাকাবাটা যদি করে, নাসিরউদ্দিন সিপাহসালার মাজারে গিয়ে যদি সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতের মুরাকাবাটা করে, ওই আয়াতের মধ্যে গেলে পরে পাওয়া যায় ওলি আল্লাহর সহবতে গেলে পরে একটা মানুষ মানুষ হওয়ার রাস্তা পেয়ে যায়। চিৎকারটা বলুন না সুবহানাল্লাহ। আয়াতটা কি একটু আপনাদের সামনে তেলাওয়াত করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হরে ঈমানদারেরা, যারা ঈমান গ্রহণ করেছে তাদেরকে বলা হয় ঈমানদার। যারা আল্লাহর উপরে ঈমান এনেছে তারা কোরআন শরীফের কথা মানে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে তারা নবীজির কথা মানে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে তারা ওলি আল্লাহর কথা মানে। কথা বলেন, মানে না? নামাজের ভিতরে তো নবীজি আছেন, ওলি আল্লাহ আছেন, আছেন না?
আছেন আছেন
বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওরে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, ঈমানের তো সত্তর শাখারও বেশি আছে, লজ্জাশীলতাও একটা ঈমান। ওরে ঈমানদারেরা শুনে রাখো, আল্লাহকে ভয় করো। যার অন্তরে আল্লাহর ভয় আছে, ওরে ঈমানদার নারী এবং পুরুষ, শুধু পুরুষেরা শুধু আল্লাহরে ভয় করবে, মহিলারা কি আল্লাহরে ভয় করবে না? কথা বলেন না।
করবে।
মহিলারা পর্দা সাইরা দাইস হয়ে রাস্তাঘাটে ঘুরবে, কথা বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যে মহিলা পর্দা পুশিদা করে না, যে মহিলা স্বামীর ভাগ্য থাকে না, ওই মহিলা জন্য জান্নাতে প্রবেশ করা আল্লাহর নবী হারাম ঘোষণা দিয়েছেন। আল্লাহর হাবিব মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফ থেকে আসে যখন ঈদের জামাতে যাচ্ছেন, মহিলারা নবীজির আশেক ছিলেন, ঈদের গায়ের দুই পাশে দিয়ে বসে আছেন, আল্লাহর হাবিব কোন সময় আসবেন? নবীজি যখন আসলেন, নবীজি মহিলাদের দিকে তাকায়া বললেন, অনেক আযাবের মধ্যে একটা আযাব বললেন, ওরে নারী জাতি, আমি তোমাদেরকে মেরাজের রজনীতে বেশি বেশি আল্লাহর দরবারে তোমাদেরকে শাস্তিতে দেখেছি। কিসের জন্যে ইয়া রাসূলুল্লাহ বলুন, কিসের জন্যে? নবীজি বললেন, আমি তোমাদের মধ্যে অনেক আযাবের মধ্যে একটা আযাব বলবো, তোমরা বেশি বেশি স্বামীর নাফরমানি করো, স্বামীর নাফরমানি করো, স্বামীকে মানে না। এই জন্যে কোন স্বামী কি কোন তার বিবিকে বলবে, বিবাহবান স্বামী কি বলবে, তুমি পর্দা ছাড়া চুনারঘাট মার্কেটে যাও, রাজার বাজার যাও, কথা বলেন?
জি না।
স্বামী ওয়াজের মধ্যে আসে, বাড়ি থেকে বিবিকে বলে, বিবি রে, ওয়াজের মধ্যে শুনেছি জালালি হুজুরের মুখে, আব্দুল মুমিন আল আবিদ হুজুরের মুখে শুনেছি পর্দা করে ফরজে আইন, নামাজ পড়া যেমন ফরজে আইন, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজে আইন। কথা বলেন, ফরজে আইন না?
জি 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 জি
বিবিরে তোমাকে বলে দিলাম, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজে আইন, কোরআনের উপরে ঈমান আনা তেমন ভাবে ফরজে আইন, আল্লাহর নবীর পবিত্র জবানের বাণী পর্দা করা ফরজে আইন। পাগলা কুকুরে যেমন রাস্তায় তোমাদেরকে ধাও ধাও করে মানুষকে কামড়ায়, পর্দা ছাড়া তুমি বাইরে বা স্কুলের গেইটে, কলেজের গেইটে, হাই স্কুলের গেইটে দেখবেন তোমাদেরকে পাগলা কুকুরের মতো কিছু কিছু অসভ্য মানুষ আছে, তোমাকে ইফটিজিং করবে কামড়াইয়া কামড়াইয়া। কথা বলেন, হয় না ইফটিজিং? আজান মনে হইতেছে। আর কথাগুলো দীর্ঘায়িত করলাম না। পিসাব হইলে কি মহিলাদের কি পর্দা শিক্ষা দিতে হবে না?
আজানের পরে একটু আলোচনা করবা, আপনি সমাপ্ত দিবা।
আমার আলোচনাটা আর দীর্ঘায়িত আমি করতে পারলাম না, আজান হচ্ছে।
খুব ভালো লাগছে।
বাবা শাহজালাল এই দেশে আজান দিচ্ছিলেন, কোরআন শরীফ নিয়ে আসছিলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও সমাপ্ত আবার একটু করবা।
আচ্ছা ইনশাআল্লাহ আজানের পরে যদি সময় পাই।
দিলাম।
আজানও দিলাও, টাইমে আজান দিলাও, এরপরে আলোচনা।
মারহাবা, মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা আমাদেরকে শোনাইছেন হযরত মাওলানা হাফেজ মুজাম্মেল সাহেব।
অসমাপ্ত একটু করবা, আবার অসমাপ্ত করবা, একটু পরে আবার করবা। রইছেন
সময় দিলে টাইম একটু আমরা মজা লাগছে কি ওয়াজটা সবে কইতাম।
الصلاة والسلام عليك يا رسول.